আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা আমাদের বিভিন্ন কন্টেন্টের উপর দর্শকরা যে সমস্ত কমেন্টস করেন সেগুলোকে নিয়েই আমরা এই অনুষ্ঠানটা সাজাই এবং সে সেই কমেন্টগুলো আমরা পড়ে শোনাই আপনাদেরকে। দু একটা ক্ষেত্রে আমি হয়তো পাল্টা কিছু কমেন্ট করি। আজকে প্রথম যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করব সেটা শিরোনাম ছিল যে মোদির মুসলিম বিরোধী বিদ্বেষী বক্তব্য নিয়ে উত্তাল ভারতের রাজনীতি। তো এই কন্টেন্টে অনেকগুলি মন্তব্য এসেছে, আমি দুটো মন্তব্য পড়ে শোনাচ্ছি। ওয়াহিদ মাহমুদ লিখেছেন, যদি কেউ মোদির জীবনী এবং তার উত্থান জেনে থাকেন তাহলে কেউই এটাতে অবাক হবেন না। মোহাম্মদ সুলাইমান হোসেন লিখেছেন, মাসুদ ভাই সাম্প্রদায়িকতা কাকে বলে? মানে উনি আমার কাছে জানতে চেয়েছেন যে সাম্প্রদায়িকতা কাকে বলে। আমার ধারণা আপনি নিজেও জানেন, তবু আমি কিভাবে বিষয়টাকে দেখি সেটা একটু বলি। সাম্প্রদায়িকতা হচ্ছে সেই মানসিকতা যে মানসিকতার মূল ভিত্তি হলো ধর্মের উপর নির্ভর করে অন্য একটা ধর্ম বা সম্প্রদায়ের মানুষকে অবহেলা বা অবজ্ঞা করা বা তার ক্ষতি সাধনের চিন্তা করা। আমি জিনিসটাকে এভাবে বুঝি, আপনি যদি অন্য কোনোভাবে বুঝেন তো সেটা আমাদেরকে জানাবেন। দ্বিতীয় যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব সেটা শিরোনাম ছিল বিএনপির বর্জনের কারণে প্রকাশ হয়ে গেল আওয়ামী লীগের দুর্বলতা। মানে এটা আমি লিখেছি, এটা আমি বলেছিলাম এই কারণে যে যে বিএনপি যে উপজেলা নির্বাচনটাকে বর্জন করলো, এই বর্জন করার কারণেই কিন্তু আওয়ামী লীগকে প্রতীক বাদ দিতে হলো, তাদের নির্বাচনী প্রতীক নৌকাকে ত্যাগ করতে হলো এবং কেবল তাই না, মন্ত্রী এমপিদেরকেও বলতে হলো যে আপনারা আপনাদের স্বজনদেরকে প্রার্থী করবেন না। এই ছিল আমার ধারণাটা। তো এখানে মিস্টার সগির মোহাম্মদ সগির লিখেছেন, বিএনপিকে অনুরোধ করছি আপনারা এভাবে একটু নীরব থাকুন, আমরা এই সুযোগে একটু সার্কাস দেখি। আহমেদ ফেন্সি লিখেছেন, কামাল ভাই, শেখ হাসিনার নির্দেশ আসলেই অনেকাংশে মানা হয় না, কিন্তু আমরা শুনি শেখ হাসিনা নাকি শেখ হাসিনা নাকি অনেক ক্ষমতা। সিমন বাশার লিখেছেন, আসি ভাই, অনেক দিন ধরেই আলহামদুলিল্লাহ আপনার একটা শ্রোতা শ্রেণী তৈরি হয়েছে, পাঁচ ঘন্টায় চব্বিশ হাজার ভিউ দেখে খুব ভালো লাগছে।
শিমন বাশার সাহেব, আমিও কিন্তু আপনাকে ফলো করি। আপনি যে আমার অনুষ্ঠান নিয়মিত দেখেন এবং মন্তব্য করেন এটা আমি খেয়াল করি। আর আমার একটা শ্রোতা শ্রেণী তৈরি হয়েছে কিনা আমি জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি যারা আমাদের অনুষ্ঠানগুলি দেখেন তাদের সঙ্গে একটা পার্সোনাল রিলেশন তৈরি করার জন্য। কারণ আমি মনে করি আমি যে কথাগুলি বলি সে বিষয়ে ওনারা যা ভাবেন যা বলেন সেগুলোর থেকেও আমার কিছু শিক্ষার থাকতে পারে। আমি সবসময় কিছুকে জানার শেখার চেষ্টা করি আমার দর্শকদের কাছ থেকে। আপনার এমন মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। মোহাম্মদ আতিক লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার প্রতিটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু আপনার লিঙ্কগুলো পেতে পাঁচ ছয় ঘন্টা পরে পাই। এই বিষয়টা এরকম অভিযোগ আমার কাছে আরও অনেক এসেছে, অনেকে পার্সোনালি আমাকে বলেছেন। আমি আপনাদের সবাইকে বলবো এক্ষেত্রে সমাধান একটাই, আপনারা আমার ভিডিও আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবেন এবং তারপর পাশে যে বেল আইকনটা আছে সেখানে ওটা ক্লিক করে রাখবেন। বেল আইকনে ক্লিক করলে এবং যদি সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি আমার ভিডিওটা আপ করব আপনাদের এখানে চলে যাবে এবং আপনারা একটা নোটিফিকেশন পাবেন। খোকন মোহাম্মদ লিখেছেন, আপনি মোস্ট রিলেভেন্ট কমেন্টস পড়েন, তাই জানতে চাচ্ছি ওকা মানে ওবায়দুল কাদের বলেছিলেন তলে তলে আপোষ হয়ে গেছে, কিন্তু এখন বুঝতে পারছি আসলেই সত্যি। আপনি কি জানেন আপোষ কয়দিনের জন্য হয়েছে আর কিসের ভিত্তিতে হয়েছে? না ভাই, এটা আমি জানি না, এটা আমি বলতে পারবো না, তবে আপনার সন্দেহের কথাটা উল্লেখ করলাম আর কি। এরপরে যে কন্টেন্ট নিয়ে আলোচনা করবো সেটা হলো ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখে না যুক্তরাষ্ট্র। এটা যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা এই ধরনের মন্তব্য করেছিলেন একটা প্রেস কনফারেন্সে। নাজমুল হক লিখেছেন, এখন কোনো আলাপ আলোচনা গবেষণা করে লাভ নেই, এই মুহূর্তে একটা কাজ করা জরুরি, সেটা হলো আসুন সবাই মিলে ভারতীয় পণ্য সামগ্রী বর্জন আন্দোলন এগিয়ে নেওয়ার কাজ করি, তাহলে একটা ভালো ফলাফল আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ। জহিরুল লিখেছেন, যুক্তরাষ্ট্র আংশিক সত্য বলেছে, ভারতের প্রভাবে যুক্তরাষ্ট্র অবশ্যই প্রভাবিত। আমরা নির্বাচনের সময় এটা দেখেছি। আমি অবাক হলাম আপনার অবস্থান দেখে। মানে আমি কিন্তু ঠিক বুঝতে পারলাম না আমার অবস্থান আমার অবস্থান কি দেখে আপনি অবাক হলেন। আমি আমার কাছে নিজে ওই জিনিসটা কিন্তু ক্লিয়ার না। নুজহাত ভ্লগ লিখেছেন, এখানে যুক্তরাষ্ট্র কিছুটা সময় নিচ্ছে পরিস্থিতি বোঝার জন্য, সে অনুযায়ী তারা তাদের কর্মপরিকল্পনা নির্ধারণ করবে। সাইফুল আলম লিখেছেন, মাসুদ ভাই, আমেরিকা কি আসলেই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চেয়েছিল, নাকি গোপন কোনো ডিল হয়েছে আওয়ামী লীগ ও আমেরিকার মধ্যে? দেখুন, আমেরিকার বর্তমান কর্মকাণ্ড দেখে এ ধরনের সন্দেহ যদি আপনি করেন তাহলে আমি কিন্তু আপনাকে দোষ দিতে পারবো না। তাদের আচার আচরণ, কর্মকাণ্ড, কথাবার্তা আসলেই কিন্তু খুব একটা স্পষ্ট আমাদের কাছে হয়নি।
এরপর যে কন্টেন্ট নিয়ে আলোচনা করবো এগুলো, অবাধ্যদের বহিষ্কার করলো বিএনপি, পারলো কি আওয়ামী লীগ? এটা ওই যে উপজেলা নির্বাচনে যারা বিএনপির কথা না শুনে প্রার্থী হয়েছিল তাদেরকে বিএনপি বহিষ্কার করেছে, সেই প্রসঙ্গেই এই আলোচনাটা। দিলওয়ার হোসেন লিখেছেন, ভাই নৈতিক শক্তি যখন থাকে না তখন কারো উপর জোর বা অধিকার খাটানো যায় না, আর এখানেই বিএনপির সাথে আওয়ামী লীগের পার্থক্য। আমেনা খাতুন লিখেছেন, মা যদি সন্ত্রাসী হয় তাহলে বাচ্চারাও তাই হবে, সোজা হিসাব। এখন নিয়ন্ত্রণ কিভাবে করবেন? দলের লোকজনকে যদি বলে এই কাজটা করো না, ওরা বলবে আপনি তো করছেন, আমরা কেন করব না। নুসরাত জাহান নুজি লিখেছেন, যাদেরকে দিয়ে আকাম করায় তাদেরকে তো ভয় পাবেই। বেলায়েত খান লিখেছেন, দালালদের বহিষ্কার করলে দলের গ্রহণযোগ্যতা বাড়ে, প্রতিবাদী কণ্ঠ পছন্দ করে জনগণ। মানে এটা হলো বিএনপি সম্পর্কে বলেছেন যে বিএনপি যাদেরকে বহিষ্কার করেছেন দলের কথা না শোনার কারণে, তাদেরকে বেলায়েত খান সাহেব দালাল হিসেবে উল্লেখ করেছেন এবং উনি বলেছেন এদেরকে বের করে দেওয়ার কারণে দলের বরং গ্রহণযোগ্যতা আরও বেড়েছে। তো আমি নিজেও কিন্তু এটা মনে করি, আসলে দেখেন দলে একটা দল একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তটা ভালো কি মন্দ এটা আপনি আলোচনা অবশ্যই করতে পারেন, দলীয় ফোরামে আলোচনা করতে পারেন, কিন্তু নিয়মটা হলো দলের সিদ্ধান্তকে মেনে চলা। দল যা বলে, যদি আপনি ওই দলে থাকতে চান তাহলে দলের সিদ্ধান্ত আপনাকে মানতে হবে। বিএনপির সিদ্ধান্ত যারা মানেনি তাদেরকে বিএনপি বহিষ্কার করেছে, আমি মনে করি কাজটা ঠিক আছে। আওয়ামী লীগের সিদ্ধান্ত যারা মানেনি তাদের ব্যাপারে আওয়ামী লীগ কী করবে এখন এটা ক্লিয়ার না। আওয়ামী লীগ যা করবে তার উপর ডিপেন্ড করে হয়তো আমরা মন্তব্য করতে পারবো। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মন্তব্যগুলি পড়লাম। আমি চাই যে আপনারা আরও বেশি বেশি মন্তব্য আমাদেরকে করে আমাদেরকে উৎসাহ দেন, এবং আমি চেষ্টা করব যে একই ধরনের মন্তব্য থেকে যেটা একটা মন্তব্য আমরা র্যান্ডমলি নেই, নিয়ে আমরা হয়তো পরে এটা প্রচার করি। আর আপনারা বেশি বেশি করে, আমি চাই যে আপনারা ভিন্ন মত পোষণ করুন, ভিন্ন মত পোষণ করলে সেগুলো নিয়ে আলোচনা করাটা আরও বেশি অর্থপূর্ণ হবে হয়তো সবার কাছে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।